আর বলিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। বৃষ্টির দিনে সকালবেলা দিয়ানাকে স্কুলে দিয়ে আসছে দিয়ানার বাবা। তারপর <laughs> বলো বলো। আমরা সবসময় বাসা বানানো খাবারই খাই ব্রেকফাস্টে, তবে আজকে অনেকদিন পরে মনে হলো যে একটু বাইরে থেকে কিছু খেয়ে আসি। সকালে ব্রেকফাস্টও বানাতে ইচ্ছে করছিল না। দিয়ানার বাবা বলছিল কাছে একটা রেস্টুরেন্টে ছোলে বাটুরে ভালো পাওয়া যায়, তো আমি বললাম যে ছোলে বাটুরে ভালো পাওয়া যায়, তাহলে ছোলে বাটুরেটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি কেমন লাগে। অবশ্য এর আগেও আমি আরও ভিডিও দিয়েছি ছোলে বাটুরের, বাট এটাই ছিল ওই প্রথম ভিডিওটা যখন আমি ফার্স্ট টাইম ছোলে বাটুরে খেতে যাই। আর একজনের আমি কিছু বুঝি না, এই ফোনটা ছাড়া শান্তি নাই, না হাঁটতে হাঁটতেও সে ফোন টিপে। আমি বসেছিলাম আর দিয়ানার বাবা গেল ছোলে বাটুরে আর সাথে চিকেন টাইপের কিছু একটা অর্ডার দিতে, মানে ভালো লাগবে পুরির সাথে খেলে। এই তো এখন অপেক্ষার পালা, অর্ডার দেওয়ার পরে আমরা এখন বসে বসে অপেক্ষা করছি কখন আমাদের ব্রেকফাস্ট আসবে। সেদিনকার ওই যে পাকিস্তানি খাবারটা খাইলাম, কি নাম ছিল ওটার?
হুম।
ওটা
Yeah, sizzling.
Sizzling, হ্যাঁ ওইটা কিন্তু রেসিপিটা শিখবা বুঝছো, শিখে আমাকে বানায় খাওয়াবা।
হুম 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 হুম
আচ্ছা ওই আমাদের চিকেন লাগতো তো, চিকেন ইয়া বানানো, মোমো বানানোর জন্য কবে যাবা ইয়াতে ফার্মে?
হুম হুম
দিয়ানো বাবা ফার্মে কবে যাবা চিকেন আনার জন্য?
হুম। কবে যেতে হবে বলো?
কবে যাবা তুমি জানো? কবে তোমার মনে হচ্ছে যাবা, যাইতে পারবা?
ইয়ে,
স্যাটারডে সানডে ছাড়া কি তোমার টাইম আছে? তাহলে
না, আজকে যাইতে পারবো আহ, বারোটার পর।
দরকার নাই আজকে, কালকেই তো তুমি মনে করো থাকবা না, থাকবা পরশু দিনও থাকবা না, তাহলে বাদ দাও।
না,
শুক্রবারে কিন্তু স্কুলে অ্যাটেন্ড করতে হবে বুঝছো?
শুক্রবারে।
হ্যাঁ ওই যে ডান্স হবে।
কি জন্য? হুম
আমাকে বলতেছে মা তুমি বাবাকে ইনভাইট করো, আমি করব না। কেন? বলছে বাবা বিজি থাকে, বাবা বলবে আমি যাব না।
হুম
আমরা এখন ছোলে বাটুরে আর তন্দুরি চিকেনের জন্য অপেক্ষা করতেছি, ওরা রান্না করে তারপর দিবে, তাই না?
হুম।
তারপরেই তো বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের খাবার দাবার চলে আসছে।
You need some tissue?
এটা হচ্ছে তন্দুরি চিকেন, এটা আলাদাভাবে অর্ডার করতে হয়েছে আমাদেরকে। আর পুরির সাথে মানে ছোলাটা ছিল, মানে ছোলে বাটুরে দুইটা পুরি ছিল বড় সাইজের, মানে রুটির সমান। তো এই দুটোই আমাদের হয়ে যাবে, এই জন্য এই জন্য আর পুরি অর্ডার দিইনি। তন্দুরি চিকেনটার ভালো স্মেল বের হচ্ছে।
হুম।
খেতে কেমন হবে এটাই হচ্ছে এখন ব্যাপার। পুরিটা খেতে একটু ডিফারেন্ট টেস্টের, এমনি যে রাউন্ড শেপের ছোট পুরিগুলো থাকে ওই পুরিটার মতো টেস্ট না, বাট এটার টেস্ট একটু অন্যরকম, বাট খেতে খারাপ না, ভালো লাগছে আমার কাছে।
যে যায় বলুক ভাই,
হুম,
ভালো লাগতেছে। এই পুরিটা কিন্তু দারুণ হয়েছে।
কিন্তু এটা ভালো হয়নি,
তোমার কি মনে হয় এটা এখন কুক হয়েছে?
ভালো হয়নি,
হুম, ভালো লাগবে না?
ভালো লাগতেছে না আমার, মানে জুসিটা নাই।
হ্যাঁ, ভিতরে লবণ টবণ কোনো কিছুই নাই মনে হচ্ছে, তাই না?
হুম হুম।
আমরা হচ্ছে ওখানে খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আসলাম হচ্ছে এখানে একটা, ওইখানেই আর কি পাশেই আর একটা দোকানে আসলাম চিকেন কেনার জন্য।
Yes, please. Anything else? Uh, yeah, uh, I need sausage, one kilogram.
chicken neck আছে,
Sausage? Yeah, chicken.
Chicken নেকের দাম হচ্ছে four point nine four point five zero. যে লেগ আছে, কলিজা, গিলা সব। আমরা হচ্ছে নিচ্ছি সসেজ। কতটুকু নিলা?
এক কেজি
এক কেজি সসেজের দাম হচ্ছে বারো টাকা, বারো ডলার।
বারো টাকা।
খাওয়া দাওয়া প্লাস কেনাকাটা শেষ করলাম। তারপর আসলাম হচ্ছে গাড়িতে তেল নেওয়ার জন্য। দিয়ানার বাবা অবশ্য গাড়িতে তেল নিচ্ছে, আমি বসে আছি। ও আমাকে বলে গেল যে কফি কিনবে, কফি কিনতে যাবে, তো দেখি কফি নিয়ে আসুক।
ছোলে বাটুরেটা ভালো ছিল, ওটা খেয়ে মনে হচ্ছে হ্যাঁ কিছু খাইছি। সকালবেলা তো এত ভারী খাবার আমাদের খাওয়া হয় না, এমনি বাসায় চেষ্টা করি, বাসার আমি বিশেষ করে হালকা খাবার খাই। দিয়ানার বাবাকে অবশ্য রুটি বানাই দে।
তুই চা খাবা আসবা না নিতে?
তুমি নাও, তুমি নিয়ে তুমি নিয়ে আসো।
হ্যাঁ,
আমার হচ্ছে কফি খাওয়ার জন্য আমাকে নিচে যাইতে বলতেছিল, আমি বললাম যে যাব না। আমি অ্যাকচুয়ালি একটু সকাল সকাল আজকে ঘুম থেকে উঠছি, তো আজকে আর কোনো কিছু ভালো লাগতেছিল না, এখনো ভালো লাগছে না, মনে হচ্ছে কফি খেলে একটু ভালো লাগবে। তো বাসায় কফি টফি খেয়ে একটু, বাবু যেহেতু নাই বাসায়, তো একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে রান্না বান্না করবো। লাঞ্চের জন্য যা যা রান্না বান্না করতে হবে আমি জানি না। ও আজকে তো অবশ্য সকালবেলা ঘুম থেকে উঠে বের করে রাখছিলাম স্যালমন ফিশ, মনে হয় আজকে স্যালমন ফিশটা রান্না করব। রান্না অবশ্য একটার দিকে আজকে শুরু করব ভাবছি, দেখা যাক ঘুম থেকে উঠি। আমার অবশ্য কাজ ফেলে রাখলে মনে হয় কি কখন ওইটা শেষ করব, ওইটা শেষ না করা পর্যন্ত আর ভালো লাগে না। তো দেখা যাক ঘুম থেকে উঠি কয়টার দিকে, উঠে রান্না বান্না শুরু করতে হবে আর কি। এটা খুলে ফেলছি দেখো।
এটা ওটস।
ও thank you. ওটসের ওটসেরটাই আমার ভালো লাগে। ওটসের কফিটা আসলেই মজা খেতে। আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, খেতে খেতে আমরা এখন চলে যাবো বাসায়। তুমি ওটসের কফি খাবো না? ওকে।